নমস্কার, শুভ দুপুর বন্ধুরা। চলে এলাম আজকে একটা রথযাত্রা স্পেশাল লাঞ্চ মেনু নিয়ে। তো আজকের লাঞ্চে থাকছে পনির দম আলু আর হচ্ছে কেসার রাবড়ি পোলাও। সত্যি সত্যি বলছি, অথেন্টিক একটা রেসিপি, মানে এত দারুণ হয়েছে খেতে দিয়ে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সম্পূর্ণ নিরামিষ, আর রথের দিন আমি নিরামিষই খাই, তো সেই জন্যেই আজকে নিরামিষভাবে বানাচ্ছি এই কেসার রাবড়ি পোলাও আর পনির, আর সাথে কটা শসা আর একটু সাজিয়ে নিলাম মিষ্টি দিয়ে। তো চলো দেখব আজকের ভিডিওতে নতুনত্ব একটা রেসিপি। কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছে, চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো। আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করো। তো চলো আর বক বক না করে দেখে নেওয়া যাক আজকে রেসিপি দুটো। তো ফার্স্টেই কড়াতে দিয়ে দিলাম তেল, গ্যাসের উপরে বসিয়েছি, গ্যাস জ্বালানো আছে। আর দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন, জিরে, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা। আর আলুর দম যে করবো, আলুটা কিন্তু আমি সিদ্ধ করে নিই, আলু কেটে রেখেছি ধুয়ে, আর কাঁচা আলু দিয়ে দিলাম, দিয়ে নুন দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে হাই ফ্লেমে ঢাকা বন্ধ করে রেখে দিলাম। এদিকে একটা পেস্ট বানাবো, নিয়ে নিয়েছি আদা, মগজদানা, পোস্ত আর বেশ কিছুটা টমেটো। তারপর কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছি, আবার দিয়ে দিলাম। যাই হোক, কাঁচা লঙ্কা দিয়ে এর একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে পেস্টটা করতে করতে এদিকে আমার আলুটাও মোটামুটি ভাজা হচ্ছিল, আর এই দেখো আলুটাও মোটামুটি ভাজা হয়েই এসছে। আর এদিকে কেসার রাবড়ি পোলাও বানাতে কেসার, রোজ প্যাটেল, আর এই দেখো রাবড়ি দুধ, মানে কত মোটা সর দেখো, এটা ঘন করে রেখেছিলাম আমি। তো এটা আমি রাখি এরকমভাবে, যদি কোনো সময় মিষ্টি টিষ্টি বানাতে হয় সেই জন্য, তো সেটা দিয়ে ভিজিয়ে রাখবো। আর এদিকে আলুর দমটা হতে হতে ভিজে যাবে। তো দেখো আলুটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটাও দিয়ে দিলাম, আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে এবারে একটুখানি জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি ঢেকে ঢেকে। তো এটা লো ফ্লেমে ঢেকে ঢেকে ভালো করে কষানো হয়ে গেছে। কষিয়ে নেওয়ার পর এবারে দেখো ফ্লেমটা হাই করে দিয়েছি, পুরো তেল ছেড়ে এসছে। আলুগুলোও দেখেছো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর ভেতর অবধি তেল মশলা একেবারে মানে এইরকম রান্না করলে ঢুকে যায়, মানে আলুটা ভেতরে সাদা সাদা থাকে না, অনেক সময় আলুর দম করলে থাকে। তারপরে এই যে হাফ পনিরটা দিয়ে দিলাম। তো 100 গ্রাম পনির আমি দুটো রেসিপিতে ব্যবহার করব আজকে এখানে। তো একটা আলুর দমে আর একটা রাইসে দিয়ে দিলাম। তারপর 3 থেকে 4 টেবিল চামচ একটু টক দই দিলাম। দইটা দেওয়ার সময় ফ্লেমটা একদম লো রাখতে হবে, না হলে কিন্তু দই কেটে যাবে। তো এই দেখো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম জল। আমি নর্মাল জল ব্যবহার করেছি, তোমরা চাইলে গরম জলও ব্যবহার করতে পারো। তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেওয়ার পর এবারে এটাকে একটুখানি নেড়ে চেড়ে আর ঢাকা চাপা দিয়ে রান্না করে নেবো। তো চিনিটাও দিয়ে দিলাম। তো চিনিটা দেওয়ার পর এবার ঢাকাটা দিয়ে দিলাম। দেওয়ার পর এবারে ফ্লেমটাকে লো করে এটাকে 5 মিনিট রান্না করে নিলাম। তো ব্যাস হয়ে গেল আলুর দম। আর আমি এরকম জল জলই নামাচ্ছি, এটা কিন্তু পোলাওটা বানাতে বানাতে পুরো সুন্দরভাবে টেনে যাবে আর খুব সুন্দর কষা কষা হয়ে যাবে। তো যাই হোক, বাটিতে ঢেলে রাখছি আলুর দমটা। আলুর দম তো হয়েই আছে। এবারে চলো রাইসটা বসাবো। তো রাইসটা বসানোর জন্য ওই কড়াটাই নিয়েছি, ধুয়ে নিলাম। আর তেল দিয়ে করছি আমি, তেল আর ঘি দিয়ে, একেবারে ঘি দিয়ে রান্না করব না। তো তেলটা যেই গরম হয়ে গেছে দিয়ে দিলাম আমন্ড। আমন্ডটা একটুখানি নেড়ে চেড়ে যেই একটু ভেজা হয়ে গেছে, আমন্ডটা সময় লাগে ভাজতে, আমন্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পর যেই হালকা ভাজা হলো দিয়ে দিলাম কাজু, তারপরে কিশমিশ দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম পনিরটা, পনিরটাও ভালো করে ভেজে তুলে রাখলাম। ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ বড় এলাচ, তেজপাতা দিয়ে এবারে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেবার পর চালটাকে দিয়ে দিলাম। চালটা আমি 2 ঘন্টা ধরে ধুয়ে রেখেছি অলরেডি, 2 ঘন্টা হয়ে গেছে বলতে পারো। তো চাল যত ধোয়া থাকবে না তত দেখবে ভাত খুব ঝরঝরে। আর এটা আমি সেই পোলাওয়ের চাল নিচ্ছি, যেটাই আমরা বাসন্তী পোলাও করি, ওই গোবিন্দভোগ চাল যেটাকে বলে, তো ওটা নিয়েছি। তো বেশ নেড়ে চেড়ে চালটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, অমনি দিয়ে দিলাম ফ্রোজেন মাটার আর কাঁচা লঙ্কা। তোমরা ফ্রোজেন মাটার না দিলেও চলবে, এতে মাটার আমার ঘরে আছে সবসময় 12 মাস থাকে, সেজন্যই আমি দিলাম। তো ব্যাস আর কি। তারপরে দিয়ে দিলাম গরম জল, দিয়ে এবারে একটু নেড়ে চেড়ে এটাকে ঢেকে রাখবো, ঢেকে হাই ফ্লেমে রাখবো। কিছুক্ষণ পরেই দেখবে জল টেনে গেছে, আর এই দেখো চালটা একদম টেনে শুকনো শুকনো হয়ে গেছে। তো এবারে ফ্লেমটাকে লো করে দিচ্ছি, লো করে ফ্লেমটাকে এবারে এটাকে ঢেকে দেবো। তো যাই হোক, এবার ঘি দিয়ে দিলাম আর বাকি ড্রাই ফ্রুটসগুলোও দিয়ে দিলাম। দেবার পরে এইবারে একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেবার পর দিয়ে দিচ্ছি চিনি, তারপরে দিয়ে দিচ্ছি সেই কেশর ভেজানো দুধটা, ওই রাবড়ি দুধ আর কি। তোমরা চাইলে এখানে দুধের মধ্যে খোয়া ক্ষীর দিয়েও আর কেশর ভিজিয়েও করতে পারো, যদি তোমাদের কাছে এই ধরনের দুধ না থাকে। আর এদিকে দেখো রান্না করতে করতে হঠাৎ মেঘ করে বৃষ্টি চলে এলো, বর্ষাকাল অবশ্য, তো বৃষ্টি চলে এলো। ব্যাস এই দেখো আবারও এটা ঢেকে দিয়েছিলাম লো, মানে একদম ফ্লেমটা লো করে। এইবারে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। অফ করে আবারও 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ব্যাস আমাদের রান্না কমপ্লিট। এইবারে একটা প্লেটিং করব। প্লেটিংয়ের জন্য দেখো একটা বাটিতে একটু সাজিয়ে নিলাম ড্রাই ফ্রুটসগুলো, তার মধ্যে দিয়ে দিচ্ছি রাইসটা। রাইসটা দিয়ে বাটিটাকে একটু চেপে রেখে দিলাম, দিয়ে একটা প্লেটের মধ্যে উল্টে নিলাম। তাহলে কী হবে, ওপরটা বেশ ডেকোরেশনটা ভালো থাকবে, দেখতে ভালো লাগবে। তো।